প্রিয় বাগানি ভাই বোনেরা, আমরা আজকে একটা বিশেষ জিনিস দেখাবো। আম গাছের যে গামবিট রোগ হয়, অর্থাৎ এই যে এখানে দেখছেন এই গামবিটটার কারণে এই যে আম গাছ কেঁদে কেঁদে এখান দিয়ে পানি ঝরছে, এই রোগটার নাম গামবিট। তো আমরা আজকে দেখাবো গামবিট থেকে কি করে মুক্তি পাবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন একটি পেস্ট, এটি মূলত বদ্ধ পেস্ট এর নাম। এর জন্য তুতে এবং চুন, অর্থাৎ যতটুকুন চুন দিবেন ঠিক ততটুকুন তুতে দিতে হবে। এইটা দিয়ে একটা পেস্ট তৈরি করবেন, অল্প একটু পানি দিয়ে আমরা তৈরি করে রেখেছি। এবার একটা ধারালো চাকু দিয়ে যেখান থেকে পড়ছে ঠিক এই জায়গাটা আপনারা এরকম এরকমভাবে চেঁচে দিবেন, দেখবেন যে কালো কালো একটা ক্ষত এখানে দেখা যাবে। এখানে এই যে কালো ক্ষতটা দেখা যাচ্ছে, এই কালো ক্ষতটা আমরা এই বদ্ধ পেস্ট দিয়ে এইভাবে বন্ধ করে দিব। এই বন্ধ করে দিলেই আর ওইখান থেকে ঝরবে না এবং গামবিট রোগটা এক সময়ে নষ্ট হয়ে যাবে। আর যদি খুব বেশি হয় তাহলে হিউমিক অ্যাসিড নামে একটি ওষুধ পাওয়া যায়, এটি এক গ্রাম পার লিটারে এই জমির মাটিতে দিলে ওকে হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, আগামী দিন আবার দেখা হবে।